আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আল্লাহ তাআলা নিজে বলেছেন বৃহস্পতিবার দিনে কিংবা রাতে চার শব্দের ছোট্ট একটি দোয়া যদি আপনি কষ্ট করে 100 বার নিয়ম মেনে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত ন্যাক আশা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি আপনারা অবশ্যই আজকের আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে দিনী ভাই ও বোনেরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না, কারণ আমাদের নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন রাত দুইটি ধারা রেখেছেন, আর এর মধ্যে কিছু দিন ও রাতকে মহান আল্লাহ তাআলা বিশেষভাবে বরকতময় করেছেন, যাতে সঠিকভাবে এবং নিয়ম মেনে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে ইনশাআল্লাহ। এমনই একটি রাত হলো বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্য অস্ত থেকে শুক্রবার সুবে সাদেক পর্যন্ত সময়টা খুবই গুরুত্বপূর্ণ। দিনী ভাই ও বোনেরা, হাদিসে এই রাতের অনেক ফজিলত, বরকত এবং উপকারিতা বলা হয়েছে। বান্দার আমল আল্লাহ তাআলার সামনে এই রাতেই পেশ করা হয়। এই মর্মে একটি হাদিস রয়েছে, এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবার রোজা রাখতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে তিনি বলেন, বৃহস্পতি ও সোমবারে আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। এছাড়াও গুনাহ মাফ করে দেয়া হয় এই রাতে। সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত তাদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। এটি ইবনে মাজাহার একটি হাদিস। যেই মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে, অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। এইভাবে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এই কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছে। বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস। দুরূদ পাঠ করতে হবে অবশ্যই বেশি বেশি, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াও ফিরিয়ে দিবেন না।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ তার ১০০টি প্রয়োজন পূরণ করবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে ৭০টি আখিরাতে এবং ৩০টি পৃথিবীতে। আমরাও এই রাতে বা দিনে, অর্থাৎ বৃহস্পতিবার দিনে কিংবা রাতে অবশ্যই অবশ্যই বেশি বেশি দুরূদ পাঠপূর্বক ছোট্ট দোয়ার আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত নেক আশা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। আমরা জীবনের ইচ্ছা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। হাদিসে রয়েছে, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করলো এবং এই দোয়াটি পাঠ করলো, যেই দোয়াটি আমি শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। যদি আপনারা পারেন তাহলে দোয়াটি পুরো পড়ার চেষ্টা করবে দিনী ভাই ও বোনেরা, অথবা শুধুমাত্র ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এতটুকু পড়বেন, অথবা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়তে পারেন, অথবা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এতটুকু পড়তে পারেন। তবে আমি অনুরোধ করব আপনাদেরকে পুরো দোয়াটি পড়ার জন্য। যদি আপনারা সময় না পান তাহলে আপনারা যদি ৩ থেকে ৪ শব্দের ছোট্ট দোয়াটি ১০০ বার পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের ন্যাক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। তবে পুরো দোয়াটি আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শেষের দুইটি অংশ পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। শুধুমাত্র শেষের যেই অংশটুকু আমি বলেছিলাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই অংশটুকু আপনারা ১০০ বার পড়তে পারেন। যদি আপনারা চান তাহলে পুরোটাই পড়তে পারেন। আর যদি মনে করেন যে না, আমি ছোট্ট দোয়াটি ১০০ বার পড়ব, তাহলে আপনি ইয়া জাল জালালি অল ইকরাম, ইয়া জাল জালালি অল ইকরাম এইভাবে 100 বার পড়তে পারেন, অথবা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 100 বার পড়তে পারেন। পুরো দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট, সর্বোচ্চ মর্যাদার অধিকারী, তুমি চিরঞ্জীব সর্বময় ক্ষমতার অধিকারী। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিটির দোয়া করলেন, এই দোয়াটি করা শুনেছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই দোয়াটি সে করেছে এটি হলো ইসমে আজমের দোয়া। আর ইসমে আজমের দোয়া মহান আল্লাহ তাআলার কাছে করে দোয়া করলে, আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়ে থাকেন, তার চাওয়া পাওয়া পূরণ করে দিয়ে থাকেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আমার দিনী ভাই বোনদের অনুরোধ করব, দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, এই পুরো দোয়াটি আপনারা অন্তত 100 বার পড়তে পারেন। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় আপনারা নফল নামাজের পরে আপনি আমলটি করতে পারেন, অথবা রাতে, বৃহস্পতিবারের রাতে বা জুমার রাতে আপনারা আমলটি করতে পারেন। তবে নিয়মটি হচ্ছে, আপনি যখনই আমলটি করুন তখনই 2 রাকাত নফল নামাজ আদায় করে নিবেন। তারপরে যেই দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি 100 বার পড়তে পারেন। দোয়াটি পড়ার আগে অন্তত 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ পড়ে নিবেন 11 বার করে, এবং শেষে 11 বার 11 বার করে দুরূদ শরীফ পড়ে নিবেন। আমি অনুরোধ করছি দিনী ভাই ও বোনেরা, আপনারা বৃহস্পতিবার দিনে কিংবা রাতে এই আমলটি করে দেখুন। আল্লাহ তাআলার কাছে আপনি এই নিয়মে আমলটি করার পরে দুই হাত তুলে দোয়া করুন, আপনার মনের সমস্ত ন্যাক চাওয়া পাওয়াগুলো তুলে ধরুন। হতে পারে আপনি অভাব অনটনের মধ্যে আছেন, হতে পারে আপনি ঋণের মধ্যে আছেন, হতে পারে আপনি কোনো শারীরিক অসুস্থতার মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, কষ্টে আছেন, অনেকের ন্যাক সন্তান প্রয়োজন। আল্লাহ তাআলার কাছে আপনি সবিনয় তুলে ধরুন। ইনশাআল্লাহ দোয়া করার পরে আল্লাহ তাআলার কাছে যদি আপনি কোনো কিছু চান, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনার ডাকে আল্লাহ তাআলা সাড়া দিবেনই দিবেন, এটি ওয়াদা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবেন, এর প্রতিশ্রুতিও পাওয়া গিয়েছে। আমি অনুরোধ করছি, যারা এই নিয়মে আমলটি করবেন তারা একটি নিয়াত করে ফেলুন। নিয়াত যারা করতে পারবেন তারা অবশ্যই ভিডিওটিতে আমিন। অন্তত লিখে কমেন্ট করুন এবং অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমাদের প্রত্যেকটি নতুন আমলের ভিডিও আপনার মোবাইলে থাকা ইউটিউবে পাওয়ার জন্য এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।